সিলেটে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে চরম উত্তেজনা। ইতিমধ্যে বাধার মুখে পড়ে গিয়েছেন মিজানুর রহমান আজহারি হুজুর। তাকে বাধাতে গিয়ে আবার কঠিন দোলা খেয়েছেন বিএনপির এক নেতা। এই ভিডিওতে দেখতে পারবেন আবারও রাজনৈতিক বক্তব্য দিয়েছেন মিজানুর রহমান আজহারি হুজুর। দর্শক, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য রয়েছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পারবেন যে বিএনপিকে কি হুঁশিয়ারি বার্তা। মাহফিলে যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি, সেটি সরাসরি বিএনপিকেই ইঙ্গিত করে বলেছেন, এরকমই ধারণা করেছেন বিএনপি। তারপর বিএনপি নেতা কর্মীরা অনেকেই খেপে গিয়েছেন, সকলেই হুঁশিয়ারি দিয়েছেন। আজহারির বক্তব্যের পর অনেকেই তাকে মৌলবাদী, এমনকি টাকার বিনিময়ে তিনি মাহফিলে গিয়ে টাকা খেয়ে একটি দলের সাফাই গাইছেন, এরকম বক্তব্য দিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। এখন আবারও তিনি সেটির ব্যাখ্যা দিয়েছেন, তিনি কারো নাম উল্লেখ করেননি সেখানে। তারপর বিএনপি কিভাবে তার দায় নিয়েছেন এই বক্তব্য তিনি দিয়েছেন। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। ইতিমধ্যেই আজহারির মাহফিলে চরম উত্তেজনা দেখা দিয়েছে, লক্ষ লক্ষ জনতা সেখানে উপস্থিত হয়েছেন, কিন্তু সেখানে একটি হট্টগোল সৃষ্টি হয়েছে, তা আপনারা দেখেছেন এই ভিডিওতে। দর্শক, বর্তমান সময়ে এ সকল ভিডিও নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।